আমরা বাইরে বেরোলেই আগে ঘুগনি খাই। যদি ওই রকম ঘুগনি বাড়িতে বানিয়ে নেওয়া যায় তাহলে কীরকম হয় বলুন তো? নমস্কার, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ টুলু রান্নাঘরে হবে ঘুগনি। আমি ঘুগনির জন্য কড়াই রাত্রে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। দেখুন ঘুগনির কড়াই ভালোভাবে ভিজে গেছে। এবারে এটা জল ঝারিয়ে নিয়ে চলে আসব। এবারে এটাকে আমি প্রেশার কুকারে দিয়ে দেবো সেদ্ধ করার জন্য। ঘুগনির কড়াইগুলো দিয়ে এর মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দেবো এক চামচ নুন। এবারে এই কড়াইটাকে আমি সেদ্ধ করতে দিয়ে দেবো। দেখুন আমার কড়াইটা সেদ্ধ হয়ে গেছে। প্রেশার কুকারটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আমি খুলব। দেখুন কড়াইগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে এটা আমি এক সাইডে রেখে দেব। গ্যাসে আমি একটা কড়া বসিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেব খানিকটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব একটু জিরে, গোটা জিরে। জিরেটা হালকা ভাজা হয়ে গেলে দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি হালকা লাল লাল করে ভেজে নেব। দেখুন পেঁয়াজগুলো আমার হালকা লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে একটা আলু গোল গোল করে কেটে এর মধ্যে দিয়ে দেব।
দেখুন আলুটা আমার ভাজা হয়ে গেছে। এরপরে দিয়ে দেব এক চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দেব একটা টমেটো পেস্ট করে। এবারে ভালো করে কষিয়ে নেব, টমেটোর কাঁচা গন্ধটা যাতে চলে যায়। দেখুন আমার টমেটোর কাঁচা গন্ধ চলে গেছে। এবারে দিয়ে দেব এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লঙ্কা গুঁড়ো আর এক চামচ দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। দিয়ে ভালো করে কষিয়ে নেব তেল ছাড়া না পর্যন্ত। দেখুন মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করা কড়াইটা। আমি আগে থেকে নুন দিয়ে সেদ্ধ করেছি, আর নুন দেব না, আপনারা আপনাদের স্বাদ মতো নুনটা দেবেন। এবারে এটাকে আমি ফুটতে দেব। আমার ঘুগনিটা ফুটে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব কিছু নারকোল কুচি।
এবারে এই নারকেল কুচিগুলোকে দিয়ে একটু ফুটে গেলেই আমি ঘুগনিটা নামিয়ে নেব। দেখুন ঘুগনিটা আমার হয়ে গেছে। এবার আমি এটা নামিয়ে নেব। এবারে একটা বাটির মধ্যে দু হাতা ঘুগনি দিয়ে এই ঘুগনির ওপরে দিয়ে দেবো একটু জিরে গুঁড়ো আর শসা কুচি। যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন।